সুন্দর জায়গায় আসলাম আমরা এখন। এই যে সমুদ্র, কন্যা কুমারী। সমুদ্র আজকে খুব শান্ত, নিরিবিলি যাওয়া যাবে। এটা মধ্যখানে ভারত মহাসাগর, এই পাশে বঙ্গোপসাগর, ওই পাশে আরব সাগর, তিন সাগরের মিলন স্থল। এই যে এই বোটে করে আমরা যাব এখন ওই জায়গায়। কি সুন্দর স্ট্যাচু, এখানে বিবেকানন্দ এখানে তপস্যা করেছিলেন। সবাই যাইতেছে। বে অফ বেঙ্গল, তিন সাগরের তিনটা রং খুব সুন্দর। সবাই যাইতেছে।